মটকা নিয়ে যাদের যাদের খটকা ছিল তাদের জন্য আজকে হাজার বারোশো টাকার মটকা নিয়ে চলে এসেছি মাত্র আর মাত্র ফাইভ নাইন নাইনে। হ্যাঁ হ্যাঁ, তোমরা একদমই ঠিক শুনেছো, মটকা আজকে তোমাদের দেবো মাত্র আর মাত্র ফাইভ নাইন নাইনে, তাও আবার থাকছে free shipping all over India, ঠিক আছে? আর কালার চার্ট নিয়ে তো কোনো কথা হবে না, তোমরা জানোই Senkart মানেই থাকছে একদম কালার চার্টের মহা জাদু, শুধু জাদু না মহা জাদু। তো একটা একটা করে কালার তোমাদের ওপেন করে দেখাবো, জাস্ট একদম মাথা নষ্ট করা কালার। ফার্স্টেই তোমাদের ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি, কারণ ব্ল্যাক কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা ফেভারিট কালার, যত কালারই ভালো লাগুক না কেন তার মধ্যে ব্ল্যাকটা কিন্তু একদমই অন্যতম। তোমরা এর আগে যারা যারা আমার থেকে মটকা নিয়েছো জানো Senkart কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, তাই ঝটপট একটু স্ক্রিনশট নিতে হবে কার কোন কালারটা ভালো লাগছে, কারণ আজকে প্রত্যেকটা কালারই এতটা সুন্দর কালার দেবো না, আমি জানি না কতক্ষণের মধ্যে এটা স্টক আউট হবে। তাই ঝটপট একটু স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং লিখে পাঠিয়ে দাও। সেকেন্ড কালারটা যাচ্ছে একটা গ্রিনের মধ্যে, বাট গ্রিনটা একদমই ইউনিক একটা গ্রিন, যেটা আমি পরে রয়েছি অলরেডি দেখতে পাচ্ছ, ভীষণ ইউনিক একটা গ্রিন যাচ্ছে। তোমাদের একটু খুলে দেখিয়ে দিই কালারটা, আমি পরে রয়েছি তারপরেও ভীষণ সুন্দর একটা গ্রিনের মধ্যে যাচ্ছে এটা। ওয়াও, দারুণ কালার, প্রত্যেকটা কালার আজকে বলেছি তোমাদেরকে দেবো, জাস্ট অ্যামেজিং কালার দেবো আজকে। সেকেন্ড কালার যাচ্ছে এটা, একটু ঝটপট স্ক্রিনশট নাও। থার্ড কালারটা মানে আমার একটা ফেভারিট কালার, একদম royal blue colour, royal blue কালারের মটকা, জাস্ট দেখো, জাস্ট গ্লোটা দেখো শাড়ির, জাস্ট কোয়ালিটিটা দেখো, হাতে না নিলে তোমরা বুঝবে না যে এটার জাদুটা কি আছে। হ্যাঁ, জাস্ট একটু স্ক্রিনশট নাও, একটু ঝটপট স্ক্রিনশট নাও। থার্ড কালার যাচ্ছে এটা, জাস্ট দারুণ সুন্দর একটা রয়্যাল ব্লুর মধ্যে যাচ্ছে থার্ড কালারটা, ঠিক আছে? এই প্রাইসে মটকা কিন্তু তোমরা কোথাও অ্যাভেলেবেল পাবে না, এটুকু তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। ফোর্থ কালারটা যাচ্ছে একদম বটল গ্রিনের মধ্যে, প্রত্যেকটা কালারই মানে এক্স এ ওয়ার্কার এক একদম, ঠিক আছে, একদম এক্স এ ওয়ার্কার এক, একটা কালারও কিন্তু খারাপ না, প্রত্যেকটা কালারের দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ভীষণই সুন্দর যাচ্ছে প্রত্যেকটা কালার। তোমাদের জাস্ট এইটুকুই খুলে দেখাচ্ছি, তোমরা বুঝে যাবে যে প্রত্যেকটা কালার কোয়ালিটি কতটা সুন্দর। চলো সরাচ্ছি। নেক্সট কালারটা তো একদম দারুণ সুন্দর একটা কাঁচা হলুদ কালার যাচ্ছে, এটা মনে হচ্ছে আমি নিতে পারি, সামনেই বিয়ে রয়েছে, বিয়ের ইনভিটেশন রয়েছে, হলদির জন্য কিন্তু বেস্ট, হলদির জন্য একটা বেস্ট শাড়ি যাচ্ছে, দারুণ সুন্দর কালারটা দেখে যাও। চলো এইটা তোমাদের একটু খুলে দেখাই, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি তো দেখালামই, এটা একটুখানি তোমাদের গায়ে ফেলে দেখাই, চলো তাহলে তোমরা বুঝে যাবে। আর হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির তোমরা কিন্তু নিচের পোর্শনটা যাচ্ছে এরকম চওড়া পাড়ে, নিচের পোর্শনটা যাচ্ছে এরকম চওড়া পাড়ে, আর যেটা তোমাদের ওপরের দিকে পড়বে সেটা যাচ্ছে কিন্তু এরকম সরুর মধ্যে। ওয়াও, জাস্ট দারুণ, রেডের সাথে কত সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে, কতটা প্রিমিয়াম লাগছে বলো তো লুকটা, দারুণ সুন্দর একটা ইয়েলোর মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম যাবে, একটা তোমাদের খুলে দেখিয়ে দিলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর যারা যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনশট দিও। লাস্ট অ্যান্ড ফাইনাল কালারটা যাচ্ছে একদম viral red colour. Wow, red কালারের জন্য তো তোমরা আমাকে স্ক্রিনশট ভরিয়ে দিয়েছো দিদি, রেড মটকা কবে দেবে, রেড মটকা কবে দেবে, এই নাও রেড মটকা, কত লাগবে, কত পিস লাগবে, যত লাগবে ততই কিন্তু আজকে তোমাদের দেবো, ঠিক আছে? আর প্রাইস যাচ্ছে ফাইভ নাইন নাইন, আবারও বলে দিচ্ছি, ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে Booking করতে হবে। আমি আবারও তোমাদের বলে দিই, হাজার বারোশো টাকা তসর মটকা শুধুমাত্র আজকের জন্য তোমরা পেয়ে যাচ্ছ ফাইভ নাইন নাইনে। তাই বুকিংটা কিন্তু ঝটপট করতে হবে, কারণ নেক্সট টাইম কিন্তু স্ক্রিনশট দিলে এই প্রাইসে তোমরা আর পাবে না। যারা এই প্রাইসে পেতে চাইছো মটকা তাদের ঝটপট স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।